হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে দেখো দশমী, সবাইকে জানাই বিজয়া দশমী। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমরা আজকে চলে এসেছি আমাদের বাজারে পুজোতে। তো আজকে সিঁদুর পরাতে। তো আমাকে কি চিনতে পারছো তোমরা সবাই? তো দেখো তো, এই যে দেখো আমার সাজটা কেমন হয়েছে। তো আমাকে কি সুন্দর লাগিচ্ছে না? তো আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের বাজারে সিঁদুর পরানোর জন্য। আসেই দেখতে পেলাম এতটা ভিড় আজকে যে মানে এতই মানুষজন। তো সবাই এক এক করে কিন্তু সিঁদুর পরাচ্ছে। তো এবার আমি আস্তে করে আমি উঠে গেলাম, উঠে যাই আমি সেবার সিঁদুর পরাবো। তো দেখো এবারে যে দেখো আমি পান পাতা নিয়ে আগে বরণ করে নিচ্ছি। করার পর তারপর আমি মিষ্টি খাওয়াই, জল খাওয়াই, তারপর আমি সিঁদুরটা পরাই নিব। তো দেখো এই যে আমি পান পাতা নিয়ে এই যে তিনবার ইয়ে করলাম, প্রণাম করে নিলাম। প্রণাম করার পর এখন আমি মিষ্টি খাওয়াবো, মিষ্টি খাওয়াই, জল খাওয়াবো, জল খাওয়াই তারপরে আমি কিন্তু সিঁদুরটা পরাই নিব। তো সবাই কিন্তু সিঁদুর পরায় ছবি তুলতেছে, তারপরে যে সবাইকে সিঁদুর পরাই দিচ্ছে। তো এখানে কিন্তু আমি হাতটা ধুয়ে হাত মুছে নিলাম, মুখটা মুছে নেওয়ার পর কিন্তু এই যে দেখো এবার আমি একটু জল খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে এখন দেখো কতটা শুধু ভিড়, সবাই একবারই কতটা আনন্দ করিচ্ছে। আমাদের এখানে বাজারেই পুজো হয় আর সবাই কিন্তু আসে সিঁদুর পরাতে, আর একসাথে কতটা আনন্দ হয় সেটা তো তোমরা বুঝতেই পারতেছো। তো আমি এখন সিঁদুর পরাই নিচ্ছি। সিঁদুর পরাই নিয়ে এক এক করে লক্ষ্মী, গণেশকে, কার্তিক, সরস্বতীকে সবাকে সিঁদুর পরিয়ে নিব। পরিয়ে নেওয়ার পর কিন্তু আর পাশাপাশি আমাদের দু জায়গা পুজো হচ্ছে, সেখানেও চলে যাব কিন্তু সিঁদুর পরাতে। তো এখানে দেখো, এখানে আমি লক্ষ্মীকে, মা লক্ষ্মীকে এখন সিঁদুর পরিয়ে নিলাম। পরিয়ে নেওয়ার পর এখন মানে এখনও পরানো হয়নি, কিন্তু আমি পান পাতা দিয়ে ইয়ে করে নিলাম। তারপর মিষ্টি খাওয়াই, জল খাওয়াই, তারপর কিন্তু আমি সিঁদুরটা পরাবো। তো এক এক করে আমি চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আমার সাজটা কিন্তু কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে কিন্তু জানায়ও। তো দেখো আমার এখানে এখন সিঁদুর পরানো হয়ে গেছে। আর গণেশকে এখন আমি মানে টিপ দিয়ে দিয়ে দেবো কপালে। তো প্রথমে যে পান পাতা নিয়ে সেমভাবে এভাবে করে আমি বরণটা করে নিব, তারপর আমি কিন্তু সিঁদুরটা ফোঁটা দিব। তো দেখো সবাই মিলে মানে আমরা অনেকজনেই গেছিলাম, সব দিদিভাই মিলে। তো এখন যাই আমরা কিন্তু সবাই মিলে সিঁদুর পরাই নিব। তো এখানে আমি প্রথমে মিষ্টি দিলাম, মিষ্টি দেওয়ার পর তারপর এই যে জল খাওয়াই, তারপর ফোঁটা দিব। তো দেখতে থাকো। আর আরেক জায়গা পূজাটা হচ্ছে, ওখানেও কিন্তু তোমাদেরকে নিয়ে যাব। এখানে ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবা। আর তোমরাও যারা দূরের থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু তোমরাও প্রণাম করে নাও। তো এখানে দেখো সবাই কিন্তু সিঁদুর পরানো হয়ে গেছে। আমি কি সুন্দর করে আমি এখন পরাই নিচ্ছি। পরানোর পর কতটা সুন্দর দেখো, শুধু সাদা কালারে এত সুন্দর ফুটে উঠেছে একবারই ঠাকুরটা কতটা সুন্দর লাগছে। তো আরেক জায়গায় যাব, সেটাও তোমাদেরকে দেখাবো ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আমি সরস্বতীকে এখন এই যে সেমভাবে পান পাতা দিয়ে তারপর মিষ্টি খাওয়ালাম, জল খাওয়াবো, জল খাওয়াই টাওয়াই তারপরে এই যে আমি সিঁদুর পরায় নিলাম। সিঁদুর পরানোর পরে এখন এই যে এবার কার্তিককে ওভাবে কপালে ফোঁটা দিয়ে দিব। দেওয়ার পর তারপর আমরা এখান থেকে কিন্তু আমি কিন্তু মানে থালটা ধরতে পারতেছিলাম না, এক হাতে কেমন করে করব, সেজন্য কিন্তু এই যে আমাদের বাড়ির পাশে কিন্তু দিদিভাইয়ের ছেলে ঈশান, তো তাকে আমি থালটাকে ধরতে দিয়েছিলাম। ধরতে দিয়ে তারপর আমি কিন্তু এক এক করে সিঁদুরটা পরে নিচ্ছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে কিন্তু আমাদের সিঁদুর পরানো হয়ে গেছে, এখন সবাইকে আমি সিঁদুর পরাই দিব। সব দিদিভাইরা মিলে সিঁদুর খেলবো আমরা। তো একটু পর তো দেখতেই পাবা আমাদের কি অবস্থা একবারই, তো দেখতে থাকো। আর আমরা কিন্তু রাতেবেলা আমাদের এখানে সবাই মিলে সিঁদুর পরাই। তো সবাই মিলে দেখো কতটা শুধু ভিড়টা দেখো। আর এদিকে পিছনে তো আরও অনেকজনাই ছিল। তো এখন আরেকজন দিদিভাই কিন্তু সিঁদুর পরাতে গেল। আর এখানে দেখো কতজন সবাই শুধু মানে এতটা ভিড় হচ্ছিলো, তার মধ্যে সেদিনকে এতটা বৃষ্টি হয়েছে যে সব দিকে শুধু কাদা কাদা হয়ে গেছে। আর এদিকে দেখো লাইটিংটা কতটা সুন্দর লাগছে দেখতে। আমাদের এখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়, তো তোমরাও আসতে পারো। তো এখানে দেখো আমরা এখন সিঁদুর পরাই নিচ্ছি সবাইকে। তো এই দিদিভাইকে সিঁদুর পরাই দিচ্ছিলাম, করছে কি আমাকে বেশি করে লাগাই দিও না কিন্তু, আর রাতেবেলা তো নাহলে সব একবার চান টান করা লাগবে, ওই জন্য অল্প অল্প করে পরাই দিলাম। তো এখান থেকে পরিয়ে তারপর আমরা চলে যাব এই যে আরেক জায়গা। তো এখানেও দেখো খুব সুন্দর একবারই মানে দুর্গা প্রতিমাটা দেখি এতটা সুন্দর লাগিচ্ছিল, কত সুন্দর করে বানানো হয়েছে। তো এখানে কিন্তু দেখো আমি দিদিভাই এখন যাচ্ছি সিঁদুর পরাই নিব। তো আমি আবার ঈশানকে খুঁজছিলাম যে থালাটা কে ধরবে, ওই জন্য তো আমি ডাক দিচ্ছিলাম কিন্তু পিছন ঘুরে। তারপর এখন আমি সেমভাবে যেখানে মানে আমাদের বাজারে পান পাতা দিয়ে ইয়ে করলাম, সেভাবে এখানেও একবারই পান পাতা দিয়ে প্রথমে এই যে দেখো, তারপর মিষ্টি খাওয়াই, জল খাওয়াই, তারপর কিন্তু সিঁদুরটা পরিয়ে নিব। আর এখানেও কিন্তু অনেকটাই ভিড় ছিল, তো দেখতে থাকো তোমরা। আর এদিকে দেখো কিন্তু আমি এবার সব ইয়ে করে নিব, প্রণাম করে নিব, সিঁদুর পরে নিয়ে। প্রণাম করার পর এখানেও কিন্তু কিছুক্ষণ সিঁদুর খেলা হবে, সিঁদুর খেলে তারপর আমরা কিন্তু বাড়িতে যাব। তো দেখতে থাকো। আর এদিকে কিন্তু আমার সাদা কালারের শাড়িটা কেমন হয়েছে তোমরা বলো কিন্তু। তো আমাদের কিন্তু ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যেন দূর দূরান্ত লোক থেকে যেন দেখতে পারে আমাদের ভিডিওটা। তো সবাই মিলে কিন্তু আমাদের সিঁদুর পরানো হয়ে গেলে তারপর সবাই মিলে আমরা কিন্তু ছবি তুলবো, আর ছবি তুলবো আর সবাইকে সিঁদুর পরাবো। তো কিন্তু আমি এক এক করে দেখো কতটা সুন্দর করে এখন আমি সিঁদুর পরিয়ে নিব সবাকে। আর শুধু সবাই কি সুন্দর করে সিঁদুর খেলিচ্ছে, দেখতেও কি সুন্দর লাগছে। আর বছরে তো একবারই আসে না, তাহলে যদি তোমরা এনজয় না করো তাহলে কেমন হয় বলো দেখি। তো বছরে একবারই দুর্গাপূজা হয়, আর খুবই সবাই মিলে আনন্দ করো, আশা করি সবাইকে ভালো লাগবে। তো আমাদের এখানে আমরা প্রত্যেকবারই যাই কিন্তু সিঁদুর পরাতে, আর খুব ভালো লাগে, সবাই কি সুন্দর করে কথা বলে, ভালো লাগে। তো এখানে এই যে দেখো আমি কিন্তু মিষ্টি খাওয়াই জল খাওয়ালাম, এখন আমি সিঁদুর পরিয়ে নিব। পরিয়ে নেওয়ার পর কিন্তু তো আমাদের এখানে কতটা অনুষ্ঠান করে পুজোটা হয় আমাদের এখানে বাজারে, খুব সুন্দর লাগে কিন্তু। তো আমরা প্রত্যেকবার যাই, আর আশা করি ভালোভাবে সুস্থভাবে থাকি, যেন প্রত্যেকবার মা আসুক আর আমরাও যাব যে সিঁদুর পরাতে। তো কিন্তু মনটা খারাপ হয়ে যায় এই যে মানে 5টা দিন এতটা সুন্দর করে দিনটা যায়, তারপর যেদিনকাই দশমী হয়ে যায় তো মা আমাদেরকে ছেড়ে চলে যায়, তো খুব খারাপ লাগে কিন্তু। আনন্দ হয় আবার খুশিতে আবার ইয়ে হয়ে যায় কিন্তু। তো দেখো এবার আমি কিন্তু সিঁদুর পরানো হয়ে গেছে। তো এবার আমি কিন্তু লক্ষ্মী গণেশকে পরাই নিব। পরাই নেওয়ার পরে কিন্তু এই সবাই মিলে কিন্তু কী সুন্দর করে সিঁদুর খেলিচ্ছে দেখো, আর কতটা সুন্দর লাগছে এখানে। তো চলো ভিডিওটা আমার দেখতে থাকো কিন্তু। তো এখানেও কিন্তু আমারও হয়ে যাচ্ছে। তো এখন সবাই মিলে কি সুন্দর ছবি তুলবো, ছবি তুলে তারপর আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে যাব। তো দেখতে থাকো আমাদের এখানে কিন্তু অনেকটা রাত পর্যন্ত সিঁদুর খেলা হয়। তো এখানে আমরা সিঁদুর খেলে তারপর আমরা এই যে দেখো, তো আমি এখন পরাই নিচ্ছি। আর সবাই কিন্তু সিঁদুর পরানো সবার হয়ে গেছে, একমাত্র আমি একটু লেট হয়ে গেছে। তো দেখো সবাই মিলে কিন্তু সিঁদুর পরানো হয়ে গেছে সব দিদিভাইরা কিন্তু। তো এখানে আমরা কিন্তু এই যে দেখো গালে মানে একটু একটু করে সিঁদুর দিয়ে আমরা ছবি তুলিচ্ছিলাম। তো এভাবে করে আমরা ছবি সবাই মিলে তুলতেছিলাম। তো দেখো কতটা সুন্দর করে সবাই মিলে বসে বসে ছবি তুলছিলাম, আর এতটা পরিমাণে সবাকে সুন্দর লাগিচ্ছে দেখো। তো এখন আমরা চলে যাব বাড়িতে, তো অনেকটা রাত হয়ে গেছে। তো চলো ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও। তো টাটা, আবারও ফিরে আসবো।